ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও যেখানে আমি কথা বলবো। অনেক সময় আপনারা বলেন যে আমার পরিবার আমার যে ট্রমা আছে সেটা বুঝতে পারে না বা বুঝে না। তাহলে এই বিষয়ের ক্ষেত্রে তিনটি গুরুত্বপূর্ণ টেকনিকের কথা বলবো, অবশ্যই দেখবেন এবং যদি ভালো লাগে বা আপনার কোনো কিছু অ্যাড করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অপেক্ষা করবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট শাসুজামান রাজু। পরিবারই যখন বোঝে না তখন আমার ট্রমার অবস্থা কি ভালো হবে না অবস্থা আরো খারাপ হবে? যখন এই বিষয়টি বা এইভাবে চিন্তা করেন তখন আপনার ভিতরে স্ট্রেস বা অ্যাংজাইটির পরিমাণ কিন্তু বহু গুণে বেড়ে যাবে। তাহলে তিনটা করণীয় বিষয় আছে যেটা আপনি নিজের জন্য করতে পারেন। এক নম্বরে যে বিষয়টি সেটা হলো নিজের অনুভূতি অন্যরকম হলেও শান্তিপূর্ণ ভাষায় সেটিকে ব্যাখ্যা করুন। নিজের অনুভূতি, এটা এটা অ্যাকসেপ্টেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভিতরে যে ভয় বা আপনার ভিতরে যে ট্রমাটা থাকে সেটা যদি আপনি নিজের ভাষায় ব্যাখ্যা করতে না পারেন কি জন্য হচ্ছে, আপনার ওই ট্রমার প্রেক্ষিতে বা ওই মানসিক কষ্টের পিছনে আপনার চিন্তাগুলো কি ছিল বা চিন্তাগুলো এখন কি, আপনার অনুভূতিটা কি ছিল বা এখন আপনার অনুভূতিটা কি, আপনার আচরণটা ওই সময় কি করতেছিলেন এখন কি করছিলেন, এই জিনিসটা যদি নিজেকে অ্যাসেসমেন্টের মতো করেন এবং কন্টিনিউ করেন, আপনি নিশ্চিত থাকেন আপনি অনেক কিছু এখান থেকে বুঝতে পারবেন এবং পরবর্তীতে আপনার কি করণীয়, ভবিষ্যতে আপনি কি করবেন সেই জিনিসটা আপনি জানবেন। দুই নাম্বারে যে বিষয়টা হলো সাপোর্ট গ্রুপের কথা বলতে চাচ্ছি। যাদের ভিতরে ট্রমা থাকে অনেক সময় তারা যেমন চিকিৎসকের কাছে যেতে চায় না বা যেতে পারে না, অনেকের ক্ষেত্রে রেয়ারলি কেউ কেউ আছে যে আমার যে সাপোর্ট গ্রুপ আছে, সাপোর্ট সিস্টেমটা আছে, সেই সাপোর্ট সিস্টেমের সাথে কথা বলা কিংবা সাপোর্টের কাছে আমার হেল্পটা নেওয়া সেটা হয়তো বা সম্ভব হয় না। সুতরাং আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনার এই প্রবলেমের জন্য আপনি একা নয়, অবশ্যই থেরাপিস্ট আছেন, কাউন্সিলিং অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট আছেন, তাদের কাছে আপনি যেতে পারেন। সেক্ষেত্রে আপনার অনেক সময় হয় যে আপনার পরিবার এখানে যেতে দিতে চায় না, অন্তত একটু বোঝানোর চেষ্টা করুন যে অন্তত একবার আমরা যাই, আমার প্রবলেমটার অ্যাসেসমেন্টটা আমরা জানি এবং এর থেকে মুক্তি পাওয়া আসলে সম্ভব কিনা বা মুক্তির উপায়টা কি, তারপরে তোমরা যে চিকিৎসা বা তোমরা যদি চিকিৎসা করতে নাও চাও, যেভাবে রাখতে চাও আমি সেভাবে থাকবো। জাস্ট এরকম যদি হয় আপনার যে থেরাপিস্ট থাকবে অবশ্যই আগে জানিয়ে নেবেন যে আপনার হয়তো বা একটা কষ্ট বা আপনার যে ট্রমা সেখান থেকে বের হতে গেলে আপনি নিজে নিজে চেষ্টা করছেন, তারপরও মনে হচ্ছে আপনার পরিবার আপনাকে সাপোর্ট দিচ্ছে না কোনো কারণে বা কোনো জায়গাটাতে, তখন যেটি হবে আপনার সাইকোলজিস্ট যিনি থাকবেন তিনি বিষয়টিকে অবশ্যই স্মরণে নিয়ে পারিবারিক যে কাউন্সিলিং আমরা বলি বা ফ্যামিলি কাউন্সিলিং, সেটি অনেক সময় ইন্ডিভিজুয়াল কাউন্সিলিংও দরকার হয়, সেটিও সে নিতে পারে। তিন নম্বরে যে বিষয়টি আমি বলবো, পরিবারকে সময় দেওয়া। অনেক সময় তাদের মানসিক কিছু শিক্ষা প্রয়োজন হয়, সেই জিনিসটা তারা জানে না। আবার আপনি যখন স্ট্রেসে থাকেন বা ট্রমার ভিতরে থাকেন, আপনি হয়তো বা ওই জায়গা থেকে তাকে যে তাদেরকে বলা, মনটাকে শান্ত রেখে, সেটি হয়তো আপনি করতে পারছেন না। তাহলে অবশ্যই এই জায়গাটাতে পরিবারের সাথে থাকুন, পরিবারের সাথে থেকে আপনার মনের কষ্টগুলো আস্তে আস্তে বলার চেষ্টা করুন এবং সেখান থেকে বের হওয়ার যে উপায় আছে আপনি যদি জানেন তাহলে তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করুন। আপনার মনে কষ্ট হচ্ছে, আপনি হয়তোবা মনে হচ্ছে যে আমি অত্যাচারিত হচ্ছি, এই কষ্ট থেকে আমি বের হতে পারছি না, আমার অবশ্যই তোমাদের হেল্প দরকার। সো অবশ্যই আপনি হেল্প কিন্তু চাইতে পারেন। বোঝাপড়া আসলে সময় সাপেক্ষ, কিন্তু যেটি হয় আপনার সুস্থতার আগেই আপনার অগ্রাধিকার দিতে হবে যে আপনি এখান থেকে বের হয়ে আসার জন্য আপনার কিছু করণীয় থাকবে। সেই জায়গাটা অনেক কঠিন হতে পারে। পরিবার যদি আপনাকে সাপোর্ট করে বিষয়টা সহজ হয়, যদি না করে সেক্ষেত্রে প্রথম এবং প্রধান যে স্টেপটি সেটা হলো তাদেরকে নিয়ে কোন একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে অন্তত একটা জায়গাতে যাওয়া, একটা সেশনে যাওয়া এবং সেখানে যে সাইকোলজিস্ট থাকবে তাকে ডিটেলস বিষয়টি বলা, সেটি ট্রমা হোক অথবা মানসিক সমস্যা যাই যে ধরনেরই থাকুক না কেন। তো আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।